দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা অর্ডার করে থাকেন ইনশাল্লাহ একবারে আপনার বিল্ডিংয়ে পোছা পর্যন্ত লাগানো পর্যন্ত যদি আমার গ্লাসের কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমার, 100%।
আচ্ছা, এটা কুরিয়ার চার্জটা কে দিবে?
কুরিয়ার চার্জ বার ভাই, আপনি তো প্রত্যেক ভিডিওতে ফেস লাগিয়ে দেন, কুরিয়ার চার্জ উইরিয়ার চার্জ মিয়া, কুরিয়ার চার্জ আমি ফ্রি দিয়ে দিলাম জান, এই ভিডিওতে ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি, 4000 13,500 কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, গ্লাস ডোরের ক্ষেত্রে কুরিয়ার চার্জ ফ্রি। আচ্ছা, 13,500, 13,500 টাকা
এক পিস নিলেও যান ফ্রি, এক পিস নিলেও ফ্রি দিয়ে দিন যান, গ্যারান্টি দিয়ে দিই।
এক পিস নিলে ফ্রি।
যদি আপনাদের কোনো কালারে কোনো সমস্যা হয় ওটাও আমাদের সম্পূর্ণ পাল্লাটা খুইলা কুরিয়াতে ফাটিয়ে দিবেন বা আমার দোকান আইনে ফালাইবেন, নতুন আরেকটা হয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আবারও নিয়ে আসছি আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের গ্লাস ডোর। তো আমার পিছনে দেখছেন হিউজ গ্লাস ডোর আছে। তো আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো কিন্তু double temper glass door, 100% double temper, মানে দুই পাশে টেম্পার থাকবে। সো আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, বাচ্চা ক্রিকেট ব্যাটটা যদি বাড়িও মারে, ইনশাল্লাহ এই গ্লাস ডোরগুলো ভাঙবে না। সো দীর্ঘদিন ব্যবহারের জন্য এবং ঘরের শোভা বৃদ্ধির জন্য কিন্তু আপনারা গ্লাস ডোরগুলো ব্যবহার করতে পারেন। তো চলে আসতে হবে কোথায়? আমার পাশে রহমান ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন আমরা চলে আসছি কিন্তু আহমেদ ডোরসে। সো আপনাদেরকেও আহমেদ ডোরসে চলে আসতে হবে। আর আহমেদ ডোরসে কিন্তু হিউজ দরজার কালেকশন আছে, শুধু গ্লাস ডোর না, প্লাস্টিকের দরজা, কাঠের দরজা এবং গ্লাস ডোর তো আছে। টেম্পার নন টেম্পার নিতে পারবেন, বাট ওনারা সবসময় বেশি সেল করে টেম্পার গ্লাস ডোরগুলো। তো সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা যায়, আপনারা প্রবাস থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। তবে যারা ঢাকায় আছেন আমি বলবো যে আপনারা সরাসরি শোরুম থেকে ভিজিট করে আপনার পছন্দের দরজাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাস থেকে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সো বন্ধুরা, অনেক কথা হয়ে গেছে, আর কথা বাড়াচ্ছি না। আগে একটু রহমান ভাইয়ের কাছে তাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জেনে নেই। ভাই, একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলার বরাবর আসলে আমাদের শোরুমের দেখা হবে, অথবা পাশেই মিনার আবার সিএনজি পাম্প আছে, পাম্পের কাছে আসলে আমাদের ইনশাল্লাহ শোরুমের দেখা হবে
তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, ফোন দিবেন, আপনি ঘরে বসে কিন্তু দরজাগুলো রিসিভ করতে পারবেন। তবে যেখানে প্রত্যন্ত অঞ্চলে যায় না তাদেরকে কুরিয়ার অফিস থেকে রিসিভ করতে হবে, এটা একটু কষ্ট করতে হবে।
অবশ্যই।
তো আর কথা বাড়াচ্ছি না, আজকে হিউজ কালেকশন আছে, অনেক নতুন নতুন কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। রহমান ভাই, আজকে নাকি সব ঝাঁকানাকা কালেকশন
হ্যাঁ ভাই, আজকে সব মানে যত কালেকশন আছে, যত ডিজাইন আছে সবগুলো, হ্যাঁ মানে ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো আনার চেষ্টা করছি।
সব দেখাবেন, সব ভাইরাল ডিজাইন।
হ্যাঁ সব ভাইরাল ডিজাইন।
আচ্ছা, ফার্স্টে কি মধুর চাক?
হ্যাঁ মধুর চাক আছে, দেখেন ফুল আছে, কালারটা ভিতরে কালারটা কিন্তু জোকস, মানে এই ডিজাইনটা আমার কিন্তু আগের ভিডিওতে এই ডিজাইনটাও ছিল।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, আগে ছিল, এটা ভালো চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ চলছে ইনশাল্লাহ, অনেক সারা পাইছে এই ডিজাইনটা।
আচ্ছা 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 আচ্ছা,
ডাবল টেম্পার গ্লাস একবারে গ্যারান্টি সহকারে লাগানো পর্যন্ত।
দুই পাশে টেম্পার থাকবো তো?
হ্যাঁ দুই পাশে আমার টেম্পার থাকবে, দুই যদি কেউ চায় দুই পাশে ডিজাইন নিতে চান ইনশাল্লাহ দুই পাশে ডিজাইন দিয়ে, হ্যাঁ দুই পাশে ডিজাইন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও, দুই পাশে ডিজাইন নেওয়া যাবে। আচ্ছা, এরপর ডিজাইন অনেক সুন্দর আছে, অ্যাশ কালারের ভিতর।
এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে মাঝখানে ফুল, ডাবল টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনি আমার শোরুমে ভিজিট করে নিজে চেক করে নিজে বাড়ি দিয়ে নিতে পারবেন।
পাড়ায় নিতে পারবো, বাইরে নিতে পারবো।
হ্যাঁ, নিজে পাড়ায় নিতে পারবেন, বাইরে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে।
আচ্ছা ঠিক আছে, ভাঙলে তাই বারকার।
বাংলা সম্পূর্ণ দায়ভার আমার, একবার আবার নতুন দরজা পাইবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এবং কি যারা দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা অর্ডার করে থাকেন, ইনশাল্লাহ একবারে আপনার বিল্ডিংয়ে পোছা পর্যন্ত লাগানো পর্যন্ত যদি আমার গ্লাসের কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিস্ক আমার, একবারে ওয়ালে লাগানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার।
মানে লাগানো পর্যন্ত এবার আপনার। ওরে বাবা, তো অনেক অফার দিয়ে দিয়েছেন।
মানে হাই টেম্পার গ্লাস যেটা বলা হয়, আমাদের সম্পূর্ণ গ্লাসগুলো হাই টেম্পার গ্লাস।
আচ্ছা, তো এটা হলো এই হরিণ ডিজাইনটা কিন্তু অনেক চলে না?
হ্যাঁ, হরিণ ডিজাইনটা কিন্তু অনেক চলে। এই কিছুদিন আগেও 4 পিস সেল করছি, এখন আমার স্টকে আছে, এখনও ডেলিভারিও মালগুলো দেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটাও খুবই সুন্দর। হরিণটা কেউ যদি চায় হরিণ সারও নিতে পারবে, শুধু হ্যাঁ হ্যাঁ ওটা সারও নিতে পারবে, ওরকম ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যদি কেউ বলে যে হরিণটা সরাই দিবেন। আচ্ছা আচ্ছা, অনেকে পশু পাখি পছন্দ করে না।
হ্যাঁ, দুই দিকে ডিজাইনও নিতে পারবে, হাই টেম্পার গ্লাস।
ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, সাদার ভিতরে যারা সাদা ভালোবাসেন, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আজকে অনেক কালেকশন আছে সাদার ভিতরে। অবশ্যই।
তো এরপর আরেকটি ফুল ফুল ডিজাইন, যারা ফুল ভালোবাসেন, বিশেষ করে আমার কাছে খুব ফুল ভালো লাগে, দেখেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন। সো এই ডিজাইনে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা তো দেখলাম যে একটু কেমন তামা তামা কালার অ্যালুমিনিয়াম দিয়েছেন, এটা আবার একটু সাদা সাদা, তো অ্যালুমিনিয়াম কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা মানে সাদার সাথে আমার অ্যালুমিনিয়ামের কালার কয়েকটা কালার আছে, সাদা আছে, কালো আছে, গোল্ডেন আছে, তারপর আপনার সিলভার কালার আছে, 4-5টা অ্যালুমিনিয়ামের কালার আছে ইনশাল্লাহ।
মানে এগুলো চাইলে চুজ করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে ভাই।
আচ্ছা,
বারবার আমার গ্লাসের প্রাইসটা তো অবশ্যই বলা হয় না, যেহেতু হাই টেম্পার গ্লাস, আমার এখানে কোনো 2 নম্বর করার কোনো অপশনই নেই ইনশাল্লাহ।
ও আচ্ছা, ওকে,
যদি বিশ্বস্ততার সাথে নিতে চান দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা অবশ্যই ডাবল টেম্পার নেবেন।
অবশ্যই ডাবল টেম্পার নিতে হবে,
যদি একদিকে টেম্পার বা টেম্পার ছাড়া নেন, ওই সমস্ত গ্লাসের আমরা কোনো রিস্ক, কোনো আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিই না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিব না।
হাই টেম্পার গ্লাস নেবেন, আপনি একবারে নিশ্চিন্তে নিতে পারবেন যে আমি এটা নিতেছি, নিয়ে ফালে দিতেছি, ভাঙ্গা যায় এটা আব্দুর রহমান ভাইয়ের রিস্ক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো কত?
আমার এটা এরকম বিশ্বস্ততা আছে, আমার গ্লাসের বিশ্বস্ততা আছে।
আর ডাবল টেম্পার গ্লাস কত?
হ্যাঁ, ডাবল টেম্পার গ্লাস আমার 13,500 টাকা, 13,500 টাকা গ্যারান্টি সহকারে একবারে 100%।
13,500। আচ্ছা, এটা কুরিয়ার চার্জটা কে দিবে?
কুরিয়ার চার্জ বার ভাই, আপনি তো প্রত্যেক ভিডিওতে ফেস লাগিয়ে দেন, কুরিয়ার চার্জ ওইটার চার্জ মিয়া, কুরিয়ার চার্জ আমি ফ্রি দিয়ে দিলাম যান।
আচ্ছা, গ্লাস ডোরের ক্ষেত্রে কুরিয়ার চার্জ ফ্রি।
এই ভিডিওতে ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি, 13,500 কুরিয়ার চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, 13,500, 13,500 টাকা
এক পিস নিলেও যান ফ্রি, এক পিস নিলেও ফ্রি দিয়ে দিন যান।
এক পিস নিলে ফ্রি। আচ্ছা ঠিক আছে, এরপরে নতুন একটা ডিজাইন চলে আসছে, এটাকে বলে জারা ডিজাইন।
আপনি প্রত্যেক ভিডিও ফেস লাগান। হ্যাঁ, এইটা জারাডোর, যেটা আনকমন একটা ডিজাইন। আসলে এই ডিজাইনটা খুব দেখেন, ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর,
এটা হ্যাঁ, টেম্পার অবশ্যই সিল থাকে, দুই দিকে আমার টেম্পারে সিল থাকবো অবশ্যই।
খুব সুন্দর। আচ্ছা, টেম্পার বুঝবেন কিভাবে? এখানে টেম্পারে যে সিল দেওয়া থাকবে, দুই পাশে সিল দেওয়া থাকবে। আচ্ছা,
তারা যারা গ্লাস কিনবেন এই জিনিসটা দেখে তারপরে কিনবেন।
দেখে কিনতে হবে। আচ্ছা
অনেকে অনেকে প্রতারিত হন বা অনেকে ধোকা খান, এই জন্য আমি বলে দেই এই টেম্পারটা অবশ্যই দেখে কিনবেন। দুই দিকে থাকবো এই টেম্পারটা, এই পাশে থাকবো ওই পাশে থাকবো, কারণ আমার দুইটা গ্লাস, এই পাশে একটা গ্লাস ওই পাশে একটা গ্লাস, মাঝখানে ডিজাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাঝখানে ডিজাইন।
হ্যাঁ, এটা হলো জারাডোর, এটা জারাডোর বলা হয়, যেটা হ্যাঁ মার্কেটে নতুন আসছে একবারে।
আচ্ছা, এটার দামটা একটু বেশি। জি, মানে একটু একটু ডিফারেন্ট ডিজাইন করছে, একটু স্টাইলিশ করছে।
এটা হলো হ্যাঁ, এটা 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, যেটা আনকমন একবারে।
এটা 16,000 টাকা। এটা ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আপনি যে আপনার ভিডিওতে ডেলিভারি চার্জ, আমার এই ভিডিওতে ফ্রি যান।
আচ্ছা, এরপরে অনেক পছন্দের একটি ডিজাইন, বাঁশ বাগান,
এই একটা ডিজাইন ভাই, আমার এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ চলছে। যারা সিম্পলের ভিতরে নেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই পছন্দ করে।
বাঁশের ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, রাইট,
মানে ডিজাইনটা দেখতে একবারে সুন্দর, সিম্পলের ভিতরে কোনো গর্জিয়াস কিছু নাই, ঝামেলা নাই।
সুন্দর। আমি একটু দেখাই, আপনি এই পাশে চলে আসেন, আমি একটু দেখাই বন্ধুদেরকে। দেখেন বন্ধুরা কত সুন্দর ডিজাইন, দেখছেন?
একদম বাঁশ গাছের মতো, বাঁশ ঝাড়, অনেক সুন্দর লাগে। আচ্ছা, এরপর আছে ফুল, ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুল আছে, যারা ফুল ভালোবাসে একটু ডিফারেন্ট কালার গোলাপ ফুল দিছে।
হ্যাঁ, যারা ফুল দেখতে ভালোবাসেন
প্রত্যেকটা ডিজাইন ডাবল টেম্পার গ্লাস ডোরের দাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 13,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর যারা নিলে 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আর এখান থেকে একটা নীল ডিজাইন আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক স্মার্ট ডিজাইন, অনেক স্মার্ট।
অস্থির একটা ডিজাইন ভাই, ডিজাইনটা সেই
যারা একদম পুরো সিম্পল মাটি কালার পছন্দ করেন, মানে একদম পুরো সিম্পল মাটি কালার বলতে বুঝেছি একদম নর্মাল আর কি, নর্মালের ভিতরে সাদা, বাট সিম্পল অনেক বেস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
নর্মাল সাদা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভিতরের ডিজাইনটা।
হ্যাঁ, ওকে, তারা এটা নিতে পারেন।
তারপর ভাই বার ভাই আরেকটা হলো গিয়ে আমার কালারের গ্যারান্টি আছে, যে কালারের ভিতরে অনেক গ্লাস আছে, আপনি যদি হ্যাঁ কালার সাইডে দেয়, কালার ভিতরে ফ্যাক ফ্যাক সব মানে ইয়া মানে অনেক স্পট থাকে, নষ্ট হয়ে যায়, ওরকমের রিস্কও আমি কিন্তু দিতে পারি।
কালার ছেড়া দেয়, হ্যাঁ, ডিজাইন যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ,
অবশ্যই আমি এটার গ্যারান্টি দিয়ে দিই, যদি আপনাদের কোনো কালারে কোনো সমস্যা হয় ওটাও আমাদের সম্পূর্ণ পাল্লাটা খুইলা কুরিয়াতে ফাটিয়ে দিবেন বা আমার দোকানে এনে ফালাইবেন, নতুন আরেকটা হয়ে যাবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এটা কয় বছরের গ্যারান্টি?
এরপর আর কি দিব ভাই কাস্টমারের?
কালার গ্যারান্টি 30 বছর কালার গ্যারান্টি।
হ্যাঁ 30 বছর ভাই, 30 বছর কালার গ্যারান্টি।
তো অ্যালুমিনিয়ামের গ্যারান্টি কত বছর?
অ্যালুমিনিয়ামের ভাই গ্যারান্টি বাংলি তো লই আইবেন, আপনার গ্যারান্টি কি ভাঙে না।
আচ্ছা, অ্যালুমিনিয়াম তো আসলে ভাঙে না। আর
লকের গ্যারান্টি ভাই 5 বছর।
লকের গ্যারান্টি 5 বছর, 5 বছর তো লক কিছু হলে লক চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ লকের গ্যারান্টি এটা চায় না। হ্যাঁ অবশ্যই 100% চেঞ্জ করে দিন ভাই।
আচ্ছা বন্ধুরা, আরো ডিজাইন দেখে।
কিছুদিন আগে একটা টেম্পার সারা গ্লাস নিছে, টেম্পার সারা গ্লাস নিছে, ওনার ভিতরের ডিজাইনটা মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এজন্য আমি সম্পূর্ণ আবার নতুন ডিজাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
100% বিশ্বাসতার সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে লাল গোলাপ, লাল গোলাপের শুভেচ্ছা, চলে আসেন আপনারা। ওকে, আচ্ছা, এরপর দেখতে পাচ্ছেন এই জন্য সুন্দর সিম্পল, এটা অনেক চলছে।
সিম্পলের ভিতরে এই মালটা আমার এখন স্টকে অনেকটি মাল আছে। হ্যাঁ
এটা আসলে এত এত সুন্দর সিলভারের ভিতর খুব চমৎকার একটা ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক স্টাইলিশ, এটা কিন্তু মানুষ খুব পছন্দ করে।
ডিজাইনটা কিন্তু অস্থির ডিজাইন। আর ভাই এটার ভিতরে আরেকটি হলে দেখেন কালারটা চেঞ্জ হয়, ভিতরে কালারটা কিন্তু চেঞ্জ হয়।
ও কালারটা আবার একটু যে আলো বলে একটু লাল নীল হলুদ সবুজ হয়।
হ্যাঁ আলো পড়লে আলো পড়লে লাল নীল সবুজ। হ্যাঁ হ্যাঁ এটার দুই পাশে ডিজাইন
এটা মনে হয় দুই পাশে ডিজাইন দিচ্ছেন, একটু দেখি না, এই যে বন্ধুরা দেখেন এই পাশে কালো, ওই পাশেও কালো আছে।
ভাই, আমার প্রত্যেকটা দরজারই দুই পাশে ডিজাইন আছে,
ওয়াও,
প্রত্যেকটা দরজারই দুই দিকে ডিজাইন।
আচ্ছা, যেটা দুই পাশে ডিজাইন।
হ্যাঁ
ও এটা ওয়াটার কালার, এটা মাঝখানে ওয়াটার কালার দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি ভাবছি এটা আলাদা ডিজাইন।
হ্যাঁ ওয়াটার কালার দিচ্ছে
আচ্ছা, এখানে ফুল আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। সো আপনারা ডাবল ডিজাইন নিলে কয় টাকা দিতে হবে? দুই পাশে
ভাই। ডাবল ডিজাইন যদি আমি দুই দিকে ডিজাইনের মাত্র 600 টাকা বেশি দিলেই হবে।
600 টাকা অতিরিক্ত দিতে হবে। আচ্ছা, 600 টাকা যোগ করলে 13,500, 600, 14,100 টাকা হয়, বা 14,000 টাকা।
হ্যাঁ অতিরিক্ত খরচ হবে 600 টাকা। হ্যাঁ হ্যাঁ 14,000 টাকা স্যার, ডাবল ডিজাইন 14,000 টাকা, ডাবল ডিজাইন, তাও ডাবল ডিজাইন, দুই দিকে ডিজাইন দেখবো।
আচ্ছা, 14,000 টাকা ডেলিভারি ফ্রি, 14,000 টাকা ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। দুই পাশে ডিজাইন। জি, যদি আপনারা বন্ধুরা চান যে দুই পাশে ডিজাইন নেবেন, আপনারা কিন্তু দুই পাশে ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র 600 টাকা লাগে, তো 500 টাকা দিলেই হবে। আর ফুলদানি, অনেক সুন্দর ফুলদানি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। টেম্পার আবারও বলে দিই, দেখেন বন্ধুরা এখানে টেম্পার লেখা থাকবে, আপনারা টেম্পারটা অবশ্যই দেখে শুনে নেবেন। তারপরে দেখেন অনেক সুন্দর, এটা সিম্পল একটা ফুলের ডিজাইন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। যারা সাদা কালো ভালোবাসেন, দেখেন সাদা কালো কত চমৎকার একটা ডিজাইন, সাদা কালো ডিজাইনটা নিতে পারবেন। একটু ডিফারেন্ট ফুল যারা ভালোবাসেন, ডিফারেন্ট ফুল, অনেক সুন্দর ফুল। তারপরে পাখি যারা ভালোবাসেন, পাখি, ওয়াও।
বড় ফুলের ভিতরে।
যারা পাহাড় ভালোবাসেন, মনে হবে যেন বেড়াইতে চলে গেছেন কোনো জায়গায়, নাকি ক্যাম্পে চলে গেছেন, এরকম মনে হবে।
জি
ওকে, এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে একদম গোল্ডেন, মানে যেন স্বর্ণ দিয়ে জুয়েলারি দোকান সাজায় রাখছে এরকম মনে হচ্ছে নাকি। খুব সুন্দর 24 ক্যারেটের গোল্ড দিয়ে সাজায় দিছে পুরো দরজাটাকে। এটাও কি ভাই একই দাম? গোল্ডেন ফ্রেম যে,
ভাই গোল্ড দেখেন, ফ্রেমটা তাহলে গোল্ডেন, গোল্ডেন ফ্রেম, গোল্ডেন ফুল।
গোল্ডেন ফ্রেম যে বন্ধুরা দেন গোল্ডেন ডিজাইনের সাথে গোল্ডেন ফ্রেম রাখছে ভাই, এটার জন্য কি দাম আলাদা বাড়বে নাকি?
না না কোনো আলাদা না ভাই।
এটাও সেই 14,000 টাকা পড়বে, দুই পাশে ডিজাইন,
হ্যাঁ ওই 14,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুই দিকে ডিজাইন 14,000 টাকা, একদিকে ডিজাইন 13,500 টাকা।
এক পাশে নিলে 13,500। আচ্ছা, এই ডিজাইনটা অনেক চলছে, এখনো চলে,
হ্যাঁ এই ডিজাইনটা একবারে আমার শুরু থেকে এই ডিজাইনটা চলতেছে, এখন পর্যন্ত আছে।
এখনো চলে। এটা অনেক স্মার্ট ডিজাইন, অনেক চলে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যদিও 24-এর নতুন ডিজাইন, এটা ভালো চলে। ও পিছনে একটা আছে গোল্ডেন, চিকিমিকি গোল্ডেন, অনেক সুন্দর।
পিছনে একটা দেখেন, হ্যাঁ গোল্ডেনের একটা ডিজাইন আছে, এটার কালার চেঞ্জ হয়, কালারটা কিন্তু সেই জোস,
হ্যাঁ সেই সুন্দর। বন্ধুরা দেখেন কত সুন্দর পাথর, যেন সমুদ্রের পাড়ে পাথরের কোরাচ্ছেন আপনি, এরকম মনে হচ্ছে, ঠিক না?
লাল নীল সবুজ পাথর।
লাল হাজারো সুন্দর পাথর, ঝর্ণা, ঝর্ণার চাঁদ আছে। ও রোমান্টিক সিন দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা
আমার এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ চলছে, বিশেষ ওই ডিজাইনটা আমার কিন্তু অনেক চলছে।
আচ্ছা, অনেক চলছে। তো বন্ধুরা অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করছি, এরকম হাজার ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন, তবে একটু সময় দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই,
তো দুই পাশে নিতে পারবেন, আবার নিজস্ব ছবি বসা দিতে পারবেন। তাহলে আপনি চাচ্ছেন যে আপনার বাচ্চা খেলতেছে, ছবিটা দিতে চাচ্ছেন, দিতে পারবেন, নো প্রবলেম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যা চান তা করতে পারবেন, সমস্যা নাই।
যত ডিজাইন দেখাইছি, যা দেখাইছি ইনশাল্লাহ এর বাইরেও কিন্তু হিউজ পরিমাণ আমার কাছে ডিজাইন আছে।
ভাই একটা জিনিস কিন্তু বাদ রয়ে গেছে, কইলেন তো টেম্পার টুম্পার, বাইরে টাইরে দেখালেন না।
কি ভাই? অবশ্যই বাইরে দেখাম, লাইটে দেখাম, আপনার কোনটা বলবেন, কোনটা বলবেন বলেন, আমি ইনশাল্লাহ কোনটা বাইরে দিতাম।
আচ্ছা একটু বাইরান দেখি, দেন যেটা মন সেটাই বাইরান।
এটা
আচ্ছা লাথি মারতেছেন?
লাথি দিতাম, হ্যাঁ লাথি তো অবশ্যই মারতে হবে, কোনটা লাথি মারতেন বলেন?
আচ্ছা ওকে বন্ধুরা দেখেন লাথি মারতেছে ডাইরেক্ট।
বাথরুম লাথি মারবেন ভাঙবো না ইনশাল্লাহ, থাবর মারবেন, বাড়ি মারবেন, কোনো ভাঙবো না, আমার এগুলো গ্যারান্টি ভাই, কোনো সমস্যা নেই।
ভাই যে লাথি মারা শুরু করছেন, ওরে বাবা অনেক জোরে জোরে বাড়ি মারছে।
ভাঙে গেলে সম্পূর্ণ আমার রিস্ক, ভাঙে গেলে আমার সম্পূর্ণ রিস্ক, ভাঙে গেলে সম্পূর্ণ আমার রিস্ক ভাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা অনেক ধন্যবাদ।
এগুলোর ফালায় দেখাই তোমার।
একটা ফালা দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ফালাই
দেন একটা ফালান দেখি, যেটা মন চায় ফালান।
কোনটা ফালাবো যেটা,
এটাই ফালান, AMS এর এটাই ফালান। হ্যাঁ AMS ডোর ফালায় দিচ্ছে বড় ভাই। ওরে বাবা AMS ডোর ফালাইছে। এই দেখেন পিছনে টেম্পার লেখা আছে, দেখাই দিই, এই যে পিছনে টেম্পার লেখা আছে, ঠিক আছে ওকে।
হ্যাঁ পিছনের সাইডে টেম্পার আছে, দুই দিকে আমার ইনশাল্লাহ টেম্পার আছে।
আচ্ছা এটার পিছনে কি সিটকানি মিটকানি দেওয়া নাই?
হ্যাঁ অবশ্যই সিটকানি দেওয়া আছে, হ্যাঁ পিছনে সিটকানি দেওয়া আছে।
সিটকানি দেওয়া আছে না? আচ্ছা আর কবজা কয়টা দেন আপনারা?
কবজা 5টা করে কবজা দেয়, চারটা কোম্পানি চারটা দেয়, কেউ যদি 5টা নিতে চায় অবশ্যই 5টা নিতে পারবো।
চারটা করে তো আপনার পাঁচটা দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই 5টা তো দিতেই পারবো, 5টা করে।
পাঁচটা দিতে পারবেন না?
হ্যাঁ কেউ যদি ওরকম, হ্যাঁ অবশ্যই যদি ওরকমভাবে বলে তো 5টা করে অবশ্যই অবশ্যই।
আপনার পাঁচটা করে দিবেন সব দরজা। AMS ডোরকে বলবেন যেন পাঁচটা করে দেয়, ঠিক আছে ইনশাল্লাহ।
সরতেছি দেখেন তো
ও হাঁটতেছে, আমি উঠবো না, থাক আমি উঠলাম না, উঠতে পারবো তো জানি, কিন্তু থাক, তাহলে ক্যামেরা ধরবো কি, ক্যামেরা ধরার কেউ নাই তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি উঠবেন, উঠতে পারেন, সমস্যা নেই, আমার এটা কোনো।
আচ্ছা সো বন্ধুরা দেখেন পারাচ্ছে সরাসরি, ভাইয়ের ওজন মিনিমাম 80 কেজি তো হবে, 84 কেজি আছে, ভাইয়ের ওজন কমাইতে হইব, তাহলে অসুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, আমার 84 কেজি আমার ওয়েট আছে।
আচ্ছা নিচে মনে হয় ভেঙে গেছে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই। আরে না ভাই,
ভাঙছে, আন্দাজি কথা কইলে হইব।
ভাঙবো, আমার দরজা ভাঙবো।
দেখি ভাঙছে কিনা, এই যে ভেঙে গেছে, কই ও ভাঙে নাই?
আর না
আচ্ছা না ভাঙে নাই বন্ধুরা, দেখি না ভাঙে নাই। আচ্ছা সো রহমান ভাই সবগুলো দরজা এরকম হইব তো?
ভাই, বাচ্চারা বাড়ি দিব, সবগুলো এরকম বাড়ি দিব, লাথি দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই লাত্তি মারতেছেন তো দেখি।
প্রত্যেকটা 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 লাথি দিয়ে লাথি দিয়ে সমস্যা না।
আচ্ছা থাক, আল্লাহ গোল আসেন।
আপনারা অবশ্যই আসেন, নিজে লাথি দিয়ে মনে করবেন যে আমি আসতে বাড়ি দিতেছি, আসতে ফালাই দিতেছি, আসতে সরতেছি, আপনি নিজে ইনশাল্লাহ আমার এখানে সইটা ফালাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। সামনে আমাদের আরও আপডেট ডিজাইনগুলো আসতেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।